শব্দদূষণ নিয়ন্ত্রণে একাধিকবার বিভিন্ন ঘটনায় আদালতকে পদক্ষেপ নিতে হয়েছে, কখনো স্বতঃপ্রণোদিতভাবে, আবার কখনো নির্দিষ্ট অভিযোগের পরিপ্রেক্ষিতে। অর্থাৎ আইন আদালতও এটার মান্যতা দেয় যে শব্দ দূষণ মানব জীবনে ক্ষতিকারক বিষয়। শব্দ দূষণের কোনো অভিযোগ দায়ের হলে সেক্ষেত্রে প্রশাসন কড়া পদক্ষেপ নেয়। কিন্তু অশোকনগরের একটি ঘটনায় বারবার অভিযোগ হওয়া সত্ত্বেও প্রশাসন কার্যত নির্বিকার। আর এখানেই উঠছে প্রশ্ন, কেন? প্রশ্ন উঠছে, তাহলে কি এর পিছনে অন্য কোনো সমীকরণ কাজ করছে? এবার আসা যাক ঘটনায়। অশোকনগর থানা এলাকার অন্তর্গত মালিকবেড়িয়ার বাগপোলের খানপাড়ায় বিগত বছর দুয়েক ধরে গজিয়ে উঠেছে একটি কারখানা। কারখানা শুরু হয়েছিল প্রথমে একটি মেশিন দিয়ে, পরে আরও দুটি মেশিন বসিয়েছে কারখানার মালিক আরাবুল খান এবং ফজলু খান। কারখানায় মূলত সুতো এবং কাপড়ের কাজ হয়, যেটাকে বলা হয় কম্পিউটারাইজড সুতোর কাজ করার মেশিন। কারখানা চলছে দিবারাত্র, শিফটিংয়ে কাজ চলে। তাহলে প্রশ্ন উঠতে পারে, এখানে সমস্যা কোথায়? সমস্যা হলো এই কারখানার আইনি বৈধতা কতটা আছে। কারণ কারখানা গড়ে উঠেছে আশেপাশের বসতির একেবারে গা ঘেঁষে, অর্থাৎ স্থানীয় যে কটি পরিবার রয়েছে তাদের প্রত্যেকেরই প্রায় বাড়ি ঘেঁষেই তৈরি হয়েছে এই কারখানা। কারখানায় শব্দ নিরোধক কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, শুধুমাত্র টিনের ছাউনি দিয়ে তৈরি হয়েছে কারখানা। কারখানার মেশিনের শব্দ যে কোনো মানুষের জীবন অতিষ্ঠ করে তুলতে পারে। আশেপাশের বাড়িতে রয়েছে মাধ্যমিক পরীক্ষার্থী, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, ফলে প্রতিদিন এই শব্দ যন্ত্রণায় তাদের পড়াশুনো কার্যত শিখে উঠেছে। এলাকায় বসবাসকারী বিভিন্ন পরিবারের অভিযোগ, শব্দ দূষণের মাত্রা এতটাই যে নিজেদের মধ্যে কথা বলতে গেলেও চিৎকার করে বলতে হয় বাড়ির মধ্যে। চলতি বছরের এক মাধ্যমিক পরীক্ষার্থী শব্দ দূষণের কারণে অসুস্থ হয়ে পড়েছিল। একে পড়াশুনো করতে অসুবিধা, তার উপর শব্দ দূষণের কারণে অসুস্থ হয়ে যাওয়ায় মাধ্যমিক পরীক্ষা প্রায় ভণ্ডুল হতে বসেছিল।
আমাদের বাড়ির লাগোয়ায় একটা কারখানা চলছিল, এমব্রয়ডারি মেশিন, 22 ফুটের মেশিন, 4 থেকে 5টা মেশিন চলছে। এই নিয়ে আমরা যখন একটা চলছিল তখন আমরা গ্রামের সদস্য বলো সবাই যাদের যাদের জানানোর প্রয়োজন তাদের আমরা জানিয়েছি। জানানোর পরে ওরা লোক পাঠিয়েছিল যে এরকম বাড়ির লাগোয়ায় এরকম কারখানা চলছে, যেন এইগুলো না হয়। তা সত্ত্বেও ওরা গাছ জোয়ারি করে তারপরে আবার একটা তোলে, তুলতে তুলতে এরকম করে 4টে 5টা মেশিন তোলে। মেশিন তোলার পরে আমরা এরকম মেশিন চলে যা জানেন তো কটা লোক লিভার খাটে এরকম বাইরে।
আপনার মেয়ে কি মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে?
এবারে মাধ্যমিক দিচ্ছে। এবারে মাধ্যমিক দেওয়ার যেদিনকে ইংলিশ পরীক্ষা হয় সেদিনকে বাড়ি আসার সময় আমরা এরকম থানায় কমপ্লেন করেছিলাম, কোনো সুরাহা পাচ্ছি না। তা জানা তখন আমরা যখন থানায় কমপ্লেন করেছি ওরা জানতে পেরে আমার মেয়ে যখন পরীক্ষা দিয়ে বাড়ি আসছে ইংলিশ পরীক্ষা দিয়ে, ওরা কুরুচিকর মন্তব্য, বিরাট অশ্লীলভাবে কথাবার্তা বলছে আমার মেয়েকে। মেয়ে বাড়ি এসে বলছে, বাবা আমি আর পরীক্ষা দিতে যেতে পারবো না, সব জানিয়েছি।
কি বললো তারা?
তার কোনো আমরা কোনো সুরাহা পাইনি। আমরা চাই যে ওই কারখানায় যে এরকম নোংরা আচরণ করছে আমার মেয়েদের প্রতি, আমাদের এবং আমাদের বাড়ি যেসব কাকারা রয়েছে, কাকিরা রয়েছে, তাদের প্রতিও এরকম নোংরা আচরণ কথাবার্তা সব বলছে। চাইছি যে ওইটা যেন বন্ধ হয়।
কিসের কারখানা?
আচ্ছা, এমব্রয়ডারি মেশিন।
কারখানার মালিককে জানিয়েছেন?
সব জানিয়েছে।
আপনাকে হুমকি দিচ্ছে উল্টে?
হুমকি দিচ্ছে, হ্যাঁ। ওই আমরা বলতে যাচ্ছি তখন হুমকি দিচ্ছে। গত এক বছর আগে আমার একটা চাচাতো ভাইকে হাতও ভেঙে দিয়েছে।
কে?
ওই কারখানার যে মালিক, থানায় জানিয়েছে।
থানা কি করছে?
থানা কোনো আমরা জানাচ্ছি, কোনো সুরাহা পাচ্ছি না।
আমরা এতটাই আতঙ্কিত যে আমাদের বাড়ির মহিলারা কেউ বাড়ি হতে পারছে না বাইরে। এবার আমার বাড়ির বেটা ছেলেটা তো কেউ বাড়িতেই থাকে না যে তাদের সুরক্ষা নিয়ে আমরা বাড়িতে থাকবো। সব বাইরের ছেলেদের নিয়ে নেশা ভাম করছে, গালিগালাজ মন্দ উল্টো পাল্টা কথা বলছে বিশ্রীভাবে। এবারে আমরা কি করে থাকবো বাড়িতে?
কি চাইছেন আপনারা এখন?
আমরা বিচার চাই।
কাকে কাকে জানিয়েছেন?
আমরা সব জায়গাতেই জানিয়েছি, যেখানে যেখানে জানানোর দরকার সব জায়গায় জানিয়েছি, কোনোটাই সুরক্ষা পাইনি আমরা। হ্যাঁ, জানানো হয়েছে।
তিনি কি বললেন?
উনি কোনো স্টেপই নিচ্ছেন না।
এলাকার বাসিন্দাদের অভিযোগ, বারবার বলা সত্ত্বেও না তারা শব্দ নিরোধক কোনো ব্যবস্থা নিয়েছে, না তারা এলাকার মানুষের কোনো কথা শুনেছে। উপরন্তু এক মহিলাকে মারধরের অভিযোগ উঠেছে কারখানার মালিক আরাবুল খান ও ফজলু খানের বিরুদ্ধে। ইতিমধ্যেই এলাকার বাসিন্দারা অভিযোগ জানিয়েছেন অশোকনগর থানা, এলাকার পঞ্চায়েত সদস্য, রাজ্যপাল এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। পাশাপাশি অভিযোগ জানিয়েছেন পলিউশন কন্ট্রোল বোর্ডে। পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে ইতিমধ্যে ইন্সপেকশন করার জন্য কানপুর পলিউশন কন্ট্রোল বোর্ডের অফিসে চিঠিও পাঠিয়ে দিয়েছে, যদিও এখনও পর্যন্ত ইন্সপেকশন হয়নি। মাধ্যমিক পরীক্ষার্থী অসুস্থ হয়ে যাওয়ার পরেই তড়িঘড়ি অশোকনগর থানা 10 দিনের জন্য কারখানাকে বন্ধ রাখার জন্য নির্দেশ দিয়েছিল, কিন্তু আবার যে কেসে শুরু হয়েছে কারখানা, শুরু হয়েছে শব্দের অত্যাচার। স্থানীয় মানুষ প্রতিবাদ করলে মালিকপক্ষ এবং তাদের অনুগত সাঙ্গপাঙ্গরা বাড়ির উপর এসে অস্ত্র নিয়ে ধমকি দিয়ে যায় বলেও বারবার অভিযোগ জানিয়েছেন এলাকার বাসিন্দারা। যেহেতু শাসক দলের ঘনিষ্ঠ মালিকপক্ষ, তাই এলাকার পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে এলাকার বহু বাসিন্দা ভয়ে এগিয়ে আসছেন না এই পরিবারগুলির পাশে দাঁড়ানোর জন্য। এলাকার বিধায়ক নারায়ণ গোস্বামীর দ্বারস্থ হতেও ভয় পাচ্ছেন শব্দ দূষণে অত্যাচারিত পরিবারের মানুষজন। এলাকার বয়স্করা ভয় পেলেও ভয় পায়নি বাচ্চারা। তারা শান্তিতে পড়াশুনো করার দাবিতে বারাসাত আদালতের সামনে বিক্ষোভ দেখায়। এই শব্দ দূষণের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পোস্টার লিখে আদালতের সামনে বিক্ষোভে সামিল হয়েছিল এলাকার খুদেরা।
এখানে আমরা একটা সমস্যার জন্য এসেছি যে আমাদের পড়াশুনো করতে চাই আমরা, পড়াশুনো করতে পারছি না। আমাদের বাড়ির পাশে আর কি মেশিন আছে, বড় মেশিন, তার জন্য পড়াশুনো করতে পারছি না। খুব আওয়াজ, বিকট আওয়াজ।
এলাকার ছাত্রদের দাবি, তারা চায় পড়াশুনোর জন্য উপযুক্ত পরিবেশ, এই শব্দ দূষণ অবিলম্বে বন্ধ হোক। এলাকার মানুষ কার্যত বিরক্ত এবং বিধ্বস্ত এই শব্দ দূষণের কারণে। এলাকার মানুষ তিতিবিরক্ত হলেও বিন্দুমাত্র হেলদোল নেই স্থানীয় প্রশাসনের, হেলদোল নেই পঞ্চায়েতের, পঞ্চায়েত সদস্যের। কিন্তু এখানেই উঠছে বারবার প্রশ্ন, কেন? প্রশ্ন উঠছে, তাহলে কি কোনো অবৈধ লেনদেন আছে, নাকি অধিকাংশ জায়গায় যা হয় অর্থাৎ অর্থের খেলা? শনিবার এলাকার মানুষের বক্তব্য শোনার জন্য প্রত্যেকের বাড়ি এসেছিল অশোকনগর থানার পুলিশ। থানায় দেখা করতে বলা হয়েছে এলাকায় বসবাসকারী বাসিন্দাদের। এখানে উঠছে প্রশ্ন, আদৌ কি কারখানার মালিকদের দেখা করতে বলা হয়েছে থানায়? যাদের কারণে জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে এলাকার প্রায় 14খানা পরিবারের, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে অশোকনগর থানার পুলিশ? এ প্রশ্ন উঠছে এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের মনে। এখন দেখার পুলিশ হঠাৎ এলাকার বাসিন্দাদের ডেকে এবং তাদের সঙ্গে কথা বলে কি ব্যবস্থা নেয়, পলিউশন কন্ট্রোল বোর্ড তারাই বা কি ব্যবস্থা নেয়, রাজ্যের সর্বাধিক প্রশাসনের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়। কারণ এই শব্দ দূষণের কারণে শুধু বিপন্ন নয়, এই পরিবারগুলি বিপন্ন, এই পরিবারের ছোট ছোট শিশুদের ভবিষ্যৎ। Bureau report, Samay Kolkata.